যে আরজি করের যে ধর্ষণ এবং খুনের ঘটনা, আমরা সমানভাবে প্রতিবাদী, আমরাও নিন্দা করছি, আমরাও দোষী বা দোষীদের ফাঁসি চাই। মাননীয় মুখ্যমন্ত্রী যা যা করণীয় সব করছিলেন। বারো ঘন্টার মধ্যে একটা অ্যারেস্ট, তদন্ত চলছে, আরও হয়তো কিছু অ্যারেস্ট হতো যদি প্রয়োজন হয়। ফাঁসি চেয়েছিলেন, ফাস্ট ট্র্যাক কোর্ট বলেছিলেন, কিন্তু তার সত্ত্বেও সিপিএম এবং bjp যাদের জমানা এই খুন ধর্ষণ এগুলোতে পরের পর এই বামরামের ইতিহাস, তারা নানা ধরনের মিথ্যা প্রচার, প্রভোকেশন, নাটক, ইভেন্ট এসব শুরু করেছে। সাধারণ মানুষের আবেগ নিশ্চিতভাবে সেখানে থাকবে, সাধারণ মানুষের বিবেক নিশ্চয়ই কথা বলবে, কিন্তু বামরামের চক্রান্ত আমরা মানব না। বাংলাকে ছোট করতে, তৃণমূলকে ছোট করতে এই ধরনের কাণ্ডগুলো বামরাম এরা করে যাচ্ছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এর বিরুদ্ধে এবং ন্যায় বিচারের দাবিতে এবং সমর্থনে প্রথম থেকে কাজ হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় ন্যায় বিচারের সমস্ত রকম ব্যবস্থা করেছেন। আমরা যখন দেখছি যে বাম রাম এই শকুনের রাজনীতি করছে এবং বাংলাকে কেন্দ্র করে, তৃণমূল congress কে কেন্দ্র করে একাধিক অপশক্তি একটা তৃণমূলকে আক্রমণ, একটা দুর্ভাগ্যজনক ঘটনাকে কেন্দ্র করে যেখানে ন্যায় বিচার খোদ মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন, সেখানে তারা তৃণমূল congress এবং বাংলাকে বিদ্ধ করতে নেমেছেন। এই লড়াইতে, এর প্রতিবাদের লড়াইতে মানুষকে সঠিক বিষয়টা জানাবার যে লড়াই এবং রামবামের চক্রান্ত ব্যর্থ করার লড়াই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে হচ্ছে। এবং আমি তৃণমূল congress এর একজন সাধারণ সমর্থক হিসেবে আমার মনে হয় যে আমাদের সেনাপতি, আমি প্রাক্তন সাংসদ হিসেবেও আমাদের সেনাপতি শীর্ষনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নেতৃত্ব দিচ্ছেন এবং আমাদের সেনাপতি সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও সক্রিয়ভাবে এই লড়াইতে সামনে চাই। অভিষেক বন্দ্যোপাধ্যায় সক্রিয় নেই। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি সমস্তটা দেখছেন, খবর রাখছেন, লোকসভায় অসাধারণ বক্তৃতা করেছেন, ব্যক্তিগত অবস্থানগুলি টুইটের মাধ্যমে জানাচ্ছেন, ডায়মন্ড হারবারে তার সাংসদ হিসেবে যা করণীয় করছেন, কিন্তু কোনো কারণে আমরা এই বৃহত্তর লড়াইটায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সক্রিয়ভাবে দেখতে পাচ্ছি না।
ফলে যে কোনো কারণেই হোক আমরা মমতাদির নেতৃত্বে, অভিষেকের সেনাপতিত্বে এই একদিকে মেয়েটির ন্যায় বিচারের লড়াই চলবে আমাদের, অন্যদিকে একটি দুর্ভাগ্যজনক মৃত্যুকে কেন্দ্র করে বামরাম এবং কিছু অশুভ শক্তি মিলে সাধারণ মানুষের ন্যায্য আবেগকে বিপথে চালিয়ে ফেক news, ফেক অডিও, কুৎসা বাংলা এবং তৃণমূলকে যেভাবে বিদ্ধ করেছে তার বিরুদ্ধে লড়াইটায় মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও সমানভাবে সক্রিয় অবস্থায় এই লড়াইটায় চাই এবং তৃণমূল congress মমতাদির নেতৃত্বে, অভিষেকের সেনাপতিত্বে তৃণমূল congress পরিবার এই চক্রান্তকারীদের চক্রান্ত ব্যর্থ করে দেবে, আমরা সবাই আত্মবিশ্বাসী। অভিষেকের চোখে প্রবলেম আছে, চোখের জন্য ওকে মাঝে মাঝে একটু সমস্যায় থাকতে হয়, কিন্তু তা সত্ত্বেও সে তার করণীয় সমস্ত কাজই করছে, কিন্তু এখন কোনো কারণে একটু দূরে সরে আছে। আমরা স্বনির্বন্ধ অনুরোধ করছি তাকে যে এই কঠিন কুৎসা চক্রান্ত বাংলা এবং তৃণমূলকে বিদ্ধ করার যে খেলা, সাধারণ মানুষকে বিভ্রান্ত করার যে খেলা বামরাম শুরু করেছে, সেই জায়গায় মমতাদির নেতৃত্বে লড়াইতে অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও সক্রিয়ভাবে সামনে।